আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মিয়ানমারে শান্তি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। চীনা প্ররোচনায় এই কথিত শান্তি সম্মেলনে বিদেশি হস্তক্ষেপের নিন্দা ও সতর্কতা দিয়েছেন মিয়ানমারের সামরিক সরকার। মিয়ানমারের বিদ্রোহী অধ্যুষিত এলাকাগুলি লক্ষ্য করে ক্রমবর্ধমান বিমান হামলা চালানোর পাশাপাশি মিয়ানমার সামরিক সরকার পক্ষান্তরে একই সময়ে নেপিদোতে একটি শান্তি সম্মেলনের আয়োজন করেছে। একদিকে শান্তির আহ্বান, অন্যদিকে আক্রমণ। এই দ্বিমুখী আচরণে সক্রিয়ভাবে লড়াই করা সশস্ত্র গোষ্ঠীগুলি উল্লেখযোগ্যভাবে অনুপস্থিত রয়েছে এই সম্মেলনে। বুধবার থেকে শুরু হওয়া এই শান্তি ফোরামে ভাষণ দিতে গিয়ে সামরিক সরকার প্রধান মিন অং হ্লাই জোর দিয়ে বলেন যে মিয়ানমারের শান্তি প্রচেষ্টায় বিদেশি হস্তক্ষেপ এবং আভ্যন্তরীণ বাধা থেকে মুক্ত থাকতে হবে। পঁচিশ থেকে সাতাশে জুন এই চলমান শান্তি ফোরামে নিকট প্রতিবেশী দেশ চীন, ভারত, থাইল্যান্ড সহ রাশিয়ার প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন, যা সামরিক সরকারের জাতীয় সংহতি ও আলোচনা কমিটি দ্বারা আয়োজিত ফোরামে সামরিক সরকারের প্রধান ও অন্যান্য দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখার গুরুত্বের উপর জোর দেন। তবে তাদের দ্বারা প্রভাবিত বা আধিপত্য বিস্তারের বিরুদ্ধে সতর্কতা দিয়েছেন। তবে বিশেষজ্ঞগণ বর্তমান শাসন ব্যবস্থাকে বেইজিংয়ের পুতুল হিসেবে দেখছেন। গত এক বছরের বেশ কিছু ঘটনায় চীনা নির্ভরতার ব্যাপারটি স্পষ্ট হয়ে উঠেছে, যেমন এক এক চীন নীতির প্রতি সমর্থন, দুই চীনা নববর্ষকে মিয়ানমারের সরকারি ছুটি হিসেবে ঘোষণা, তিন চীনা বিনিয়োগ রক্ষায় চরম অস্থিরতা সত্ত্বেও চীনা মায়ানমার অর্থনৈতিক করিডোর প্রকল্প সিএমইসি অগ্রাধিকার দেওয়ার প্রতিশ্রুতি। উপরন্তু সামরিক সরকার অনলাইন জালিয়াতির বিরুদ্ধে চীনা প্রচেষ্টার প্রকাশ্যে সমর্থন এটিকে একটি জাতীয় দায়িত্ব হিসেবে উপস্থাপন করেছে। ফোরামে অংশগ্রহণকারী মিয়ানমারের নিযুক্ত চীনা বিশেষ দূত জি জুন, যিনি গত বছরের আগস্টে দখল করা শহরটি ছেড়ে দেওয়ার জন্য Myanmar National Democratic Alliance Army M N D A কে চাপ দেওয়ার পর এপ্রিলে উত্তর শান রাজ্যের রাজধানী এবং মিয়ানমারের সেনাবাহিনী উত্তর পূর্বের কমান্ডার লাসিওকে সামরিক সরকারকে ফিরিয়ে দেওয়ার বিষয়টি ব্যক্তিগতভাবে তত্ত্বাবধান করেছিলেন, যা পর্যবেক্ষকরা এটিকে মিয়ানমারের আভ্যন্তরীণ বিষয়ে স্পষ্ট চীনা হস্তক্ষেপ বলে বর্ণনা করেছেন।
বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।